আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখেন তো আপনাদের জন্য আমরা আজকে কি নিয়ে এসেছি, আবারও কিন্তু নতুন একটা চমক নিয়ে এসেছি। তো আপনারা জানেন আমরা কিন্তু সব সময় আপনাদের জন্য এমন সব প্রোডাক্টের সন্ধানে থাকি যে প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের দৈনন্দিন জীবনকে অনেক সহজ থেকে সহজতর করে তুলবে। তো এই যে দেখেন নতুন প্রোডাক্ট, কার্টুন ভরে প্রোডাক্ট আসছে। আপনারা কার্টুন ভরে প্রোডাক্টের ভিডিওগুলো এত বেশি পছন্দ করেন যে কি বলবো। আপনাদের ভাইয়া তো নতুন প্রোডাক্টের পসরা সাজিয়ে বসেছে। কি দেখাবে আজকে তুমি?
আজকে হচ্ছে মাল্টিপারপাস কুকার।
ওয়াও, এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। কারণ কি, এখনকার সময় কিন্তু গ্যাসের অনেক প্রবলেম থাকে, এলাকা এলাকায় গ্যাস থাকে না। সেই ক্ষেত্রে দেখা যায় আপনি রান্নাটা দ্রুত করার জন্য কিন্তু আপনারা এই যে পটগুলো আছে, এগুলো কুকিং পট Prestige 2 লিটার, 2 লিটারে কিন্তু অনেক খাবার হয়।
থাকেই না বললেই চলে।
আপনারা চাইলে এখানে ধরেন ভাত বসাইছেন, ভাতের উপরে আপনারা ডিম সিদ্ধ দিয়ে দিতে পারেন, বা আপনারা চাইলে একটা মোমো করতে পারেন, বা আপনারা চাইলে উপরে আলু সিদ্ধ দিয়ে দিতে পারেন। ধরেন আপনি ভাত বসাইছেন, এখানে ভাতের যে আঁচটা আছে সেই আঁচে কিন্তু এটার মধ্যে আলু সেদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে মোমো করতে পারলেন। আবার ধরেন নিচে আপনি একটা কিছু সিদ্ধ করতে দিয়েছেন, উপরে ওইটার আঁচে আপনি পিঠা বানাইতে পারলেন, বা যেই কোনো কিছু করতে পারলেন। তো অ্যাট এ টাইম কিন্তু আপনার রান্না হয়ে যাবে। এইটাতে আপনার ভাত, ডাল, খিচুড়ি। অনেকে আছেন যে বাচ্চা কাচ্চা নিয়ে দূরে কোথাও ট্যুরে যাচ্ছেন বা ট্রাভেল করতে যাচ্ছেন, এটা নিয়ে নিতে পারেন। বা হোস্টেলে যে আপুরা থাকে তাদের জন্য এগুলো লাইফ সেভার।
তারা তো অনেক কিনে।
এখানে কিন্তু এগুলো কিন্তু হোস্টেলে যে পড়ুয়া আপু ভাইয়া আছে তারা যেন নিজেরা নিজেরা যেন ম্যাগি নুডলস থেকে শুরু করে স্যুপ থেকে শুরু করে ভাত থেকে শুরু করে ডাল, খিচুড়ি, বিরিয়ানি, কাচ্চি সবকিছু যেন রান্না করতে পারে, সেই সিস্টেমটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো যাই হোক, এগুলোর দাম কত করে?
এগুলোর দাম 1550 টাকা।
1550 টাকা। আপনারা জানেন Family and friends কিন্তু সব সময় আপনাদের জন্য রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকে।
কালার হবে তার দুটা তিনটা কালার।
স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে স্টক থাকতে থাকতে, কারণ আমরা যে প্রোডাক্টে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আনি, স্টক কিন্তু আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায়, এটা আপনাদের ভালোবাসা। তো আমি আপনাদেরকে দেখাই, কালার কিন্তু তিনটাই জোস।
এই যে
আমি নিজের জন্য কোনটা রাখবো আমি সেটাই ভাবতেছি।
এটা নন স্টিক, এই যে দেখেন এটাতে আপনারা সব করতে পারবেন, এই যে ভাজিও করতে পারবেন, মানে তেল ছাড়াই একদম পুরো।
হ্যাঁ, আপনি ভাজি তেল ছাড়া, আবার চিকেন ফ্রাই করা যাবে। ডুবু আপনার চিকেন খাইতে মন চাইলো, বারবিকিউ, গ্রিল ট্রিল সবকিছু এটার মধ্যে করতে পারবেন।
হ্যাঁ, আর এটাতে তো এই যে মোমো করবে, ঠিক আছে।
মোমো করবেন,
আর হচ্ছে এটা বেশি একটা ইয়ে হবে।
যে পিঠাও বানাতে পারবে, ওটাতে পিঠাও বানাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমি যদি দেখাই, এই যে হাতলটা, এই যে হাতলটা এই যে পাশে হচ্ছে হাতলটা থাকবে, আর এখানে প্লাগিং করার জন্য একটা কট থাকবে।
হ্যাঁ, হাতলটা হ্যান্ডেলটা ধরার মতো, আর যে কোনো জায়গায় বসিয়ে রান্না করা যাবে। আর কটটা আমরা একটু দেখাই, সেটা খুবই হাই কোয়ালিটি। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা চামচ আর মেজারমেন্ট, চাল মাপার জন্য মেজারমেন্ট কাপ পেয়ে যাবেন। আর এই কটগুলোর কথা আমি একটু বলি, যারা নর্মাল কটের গুলো কিনবেন তারা কিন্তু দেখবেন যে নর্মাল কটের গুলা কিন্তু লাইন দেওয়ার সাথে সাথে পুড়ে যায়, গলে যায়, কিন্তু এইটা যেটা, এটা ওয়াটটা কত ওয়াট আছে?
হুম
900 ওয়াট।
আর এটা অনেক মোটা।
900 ওয়াটের এই যে কটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক মোটা, অনেক হেভি। এটা কিন্তু কারেন্ট পুড়ে যাওয়া, গলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই,
এই যে দেখেন লোকাল গুলা এই যে ভিতরে গলে যায়, হ্যাঁ ভিতরে গলে যায়, এটা গলবে না।
ভিতরে গলে যায়, এটা গলবে না।
আর হচ্ছে এই যে মেজারমেন্ট কাপ থাকবে একটা এরকম, আর এই যে একটা চামচ থাকবে নাড়াচাড়ার জন্য।
আচ্ছা, একটা চামচ থাকবে, চামচ থাকবে যেটাতে রাইস টাইস আপনারা তুলতে পারবেন।
রাইট,
তো এই যে সুন্দর প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি Prestige ব্র্যান্ডের, এই সুন্দর প্রোডাক্টগুলো কিনতে হলে আপনারা স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আমি যেটা করব সেটা হচ্ছে আপনাদেরকে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে, কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেখিয়ে দিচ্ছি।
আমরা দেখিয়ে দিই কন্ট্যাক্ট নাম্বারটা। জি, এই যে।
এছাড়াও আপনারা অনেকেই আছেন, অনেক ভাই ব্রাদাররা আছেন যারা প্রমোশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে চান, এই যে আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে প্রমোশনের কাজও করতে পারবেন। আবার কেউ যদি চান যে এই Prestige-এর 2 লিটারের 900 ওয়াটের এই দারুণ কুকারটা নিয়ে নেবেন, কারণ গ্যাস থাকে না, সমস্যা নাই, এটাতে আপনারা ভাত ডাল মুহূর্তে রান্না করে ফেলতে পারবেন। আর আমরা বড় একটা ভিডিওতে আমরা ভাত, ডাল, খিচুড়ি, স্যুপ সবকিছু আপনাদেরকে এট এ টাইম রান্না করে দেখাবো। তো সবাই
আর যেহেতু এটা ওয়াটটা কম, মানে খুব অল্প সময়ে, মানে আপনার বিদ্যুৎ খরচটা কিন্তু সাশ্রয়।
তিনজনের রান্না অনায়াসে হয়ে যাবে এটাতে।
রাইট, হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর এই যে কার্টুন ভর্তি প্রোডাক্ট শুধুমাত্র আপনাদের জন্য, প্রাইস কিন্তু একটাই, মাত্র 1550 টাকা। আর একটা কথা, আপনাদের ভাইয়ার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারটা অর্ডার করবেন, কারণ ভাই কালার থাকবে না। আমি ড্যাম শিওর কালার নিয়ে মারামারি লাগবে, কারণ কি হলুদ কালারটাও সুন্দর, লাল কালারটা তো লিপস্টিক কালার, আর গ্রিনটা তো জাস্ট ওয়াও। অনেকে জিজ্ঞেস করবেন আপু আপনার কোনটা পছন্দ, আমি ভাই ঝামেলা লাগাইতে চাই না, তারপর একটু বলে দিই আমার হলুদটা বেশি ভালো লাগছে।
তিনটাই সুন্দর।
তো যাই হোক, আপনাদের ভাইয়া হয়তো আমার উপরে রাগ করতে পারে, কিন্তু অনেস্টলি আমার কাছে হলুদ কালারটা বেশি ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।